Welcome to my channel. আজ তোমাদের সাথে আমি ফার্স্ট ব্লগ শেয়ার করতে এসেছি। দেখে বুঝতেই পারছো আমরা বিয়ে বাড়ি এসেছি। এদিকে ভাই আর আমার কর্তামশাইয়ের জন্য ওয়েট করছি, ওরা গেছে গাড়ি পার্ক করতে। তার ফাঁকে ভাবলাম সামনে মন্দির আছে, তো মন্দিরে একটু ঠাকুরের দর্শন করে নিই। আর এই মন্দিরটা জানো একটা পুকুরের উপর তৈরি করা, বেশ সুন্দর দেখতে, দিনের বেলাটা খুব সুন্দর লাগে। যাই হোক, ওরা চলে এসেছে, এখন যাচ্ছি ভিতরে। ভিতরে ঢোকার আগে দেখো টবু ডিজেতে কি করে। ও ভীষণ মজা পাচ্ছে ডিজেতে এসে। যাই হোক, এদিকে নাচানাচি করছে, আর এই ফাঁকে বাবা এসে ওকে নিয়ে গেল। এখন ভেতরে যাওয়ার পালা। আর দেখে বুঝতেই পারছো যে কতটা ভিড়। হ্যাঁ, ভীষণ ভিড় আর ভীষণ গরম। এই গরমের মধ্যে বিয়ে বাড়ি। এদিকে সামনেই এগিয়ে দেখি পিয়া, ওর সাথে কথা বলি।
কি বলছিস?
বাড়ি চলে যাও।
কেন?
ওর একদম ভালো লাগছে না এই গরমে, তো ওই জন্য বাড়ি যেতে চাচ্ছে। এদিকে আমরা একটু দাদা আর বৌদির সাথে কয়েকটা ফটো তুলে নিলাম, এদিকে কথা বলছি। আর এদিকে বাইরে বেরিয়ে চলে আসলাম, কারণ এত গরম। আর গরমে দেখো টবু নাচতে ব্যস্ত। যাই হোক, তারপর ভাবলাম যে অনেক রাত হয়েছে, যার জন্য টবুকে একটু খাইয়ে দিই। এর জন্য গাড়িতে এসে এসি চালিয়ে টবুকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। বিয়ে বাড়িতে এত ভিড় হবে ভাবতেই পারিনি। দেখতেই পারছো খাবার প্যান্ডেলের মধ্যে এত ভিড়, আর কখন খেয়েছি আমরা জানো?
পিয়া, কটা বাজে?
হ্যাঁ?
কটা বাজে?
1টা।
1টা বাজে?
হ্যাঁ।
কেমন লাগছে?
দেখ কি শয়তান ভিডিও বানাচ্ছে।
খুবই, কিছু বলতে চাইস?
খুবই কষ্ট।
Thank you.
ঠিক করলো না। আচ্ছা, thank you, thank you.
তো আধা ঘন্টা ওয়েট করে, আধা ঘন্টা আগে।
আমি ভাবছি মানে তুই বাড়ি চলে গেছিস, আমি তোকে ফোন করতে চাইলাম।
আমরা এসেই বসছি।
হ্যাঁ।
আমরা বসেই আছি।
ও, তার মানে
এত টাইম লাগছে, তাহলে আমাদের কত টাইম লাগবে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার টবু তো একটু বিরক্ত বোধ করছে। বিয়ে বাড়ির শেষের সাজ দেখো, টবুর ক্লিপ আমার মাথায় যা হয়। তারপর বাইরে এলাম, বাইরে এসেই তো টবু একদম শান্ত। এখন বাড়ি যাওয়ার পালা। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক করো।